আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু। আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আরশের পরে কুরসির তরে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু। মনটা আমার চাই যে শুধু যেতে মদিনায়, হায়রে অবুঝ মনে রে বোঝাই যত, অবুঝ মনে রে বোঝাই যত, সে তো বোঝে না নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু। না জানি তো বাইতে নৌকা, না জানে সাঁতার, হায়রে দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবীজি। আল্লাহ আল্লাহ।
এই এখন না, এখন না, কিয়ামে দাঁড়াইলে, এই এখন না, কিয়ামে দাঁড়াইলে।
আমার আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু। গুনাহগারের গুনাহ ঝরে দিদারে আপনার, দয়া করে দিয়েন দেখা হাবিবি দো জাহান নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া। की तरन्नुम भी न हो, सीधी दहन से कुलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफा दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि बोलिही। सबसे औला वाला हमारा नबी, सबसे औला वाला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, सबसे औला वाला हमारा नबी, सबसे बाला आला। खलकों से औलिया, औलिया से रसूल, खलकों से औलिया से रसूल, रसूल से आला हमारा नबी, सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी। अपने मौला का प्यारा हमारा नबी, अपने हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी।
মারহাবা। সর্বশেষ মজা হয়েছে না? আরো জোরে কয় না, মজা হয়েছে না? আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।
সম্মানিত উপস্থিতি, অনেক আলোচনা হয়েছে, অনেকগুলো কথার মধ্যে এমন কিছু কথা হতে পারে যেটা আপনার কলিজায় ব্যথা লাগছে।
অনেক আলোচনা হয়েছে, অনেকগুলো কথার মধ্যে এমন কিছু কথা হতে পারে যেটা আপনার কলিজায় ব্যথা লাগে, যদি এরকম হয়ে থাকে আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন।
যদি এরকম হয়ে থাকে আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। আর যদি বলেন না যা একটু ব্যথা পাইনি, ভালোই লেগেছে, তাহলে আপনারা আমার জন্য বেশি করে দোয়া করবেন।
আর যদি বলেন না যা একটু ব্যথা পাইনি, ভালোই লেগেছে, তাহলে আপনারা আমার জন্য বেশি করে দোয়া করবেন।
কারণ আমি চাই সারা জীবন যেন, শুধু দেশ নয়, যারা দেশের বাহির থেকে ইনভাইট করতে চায় তাদেরকে বলি কি জানেন, বলছি ভাই তোমরা একটু ধৈর্য ধরো, আমার দেশের প্রোগ্রাম শেষ হোক এরপরে যাব।
কারণ আমি চাই সারা জীবন যেন শুধু দেশ নয়, যারা দেশের বাইরে থেকে ইনভাইট করতে চায় তাদেরকে বলি কি জানেন, বলছি ভাই তোমরা ধৈর্য ধরো, আমার দেশের প্রোগ্রাম শেষ হোক এরপরে যাবো।
আমি যেন সারা পৃথিবীর কাছে আমার আল্লাহ আমার রাসূলের প্রেমের মেসেজ যেন অনায়াসে ফ্রিলি যেন দিতে পারে, আল্লাহ যেন সে তৌফিক দান করে।
আমি যেন সারা পৃথিবীর কাছে আমার আল্লাহ আমার রাসূলের প্রেমের মেসেজ যেন অনায়াসে ফ্রিলি যেন দিতে পারে, আল্লাহ যেন সে তৌফিক দান করে।
আপনাদের সবার কাছে আমি আজকে দোয়া চাইবো এবং দোয়া করব।
আপনাদের সবার কাছে আমি আজকে দোয়া চাইবো এবং দোয়া করবো।
আপনাদের সবার কাছে আমি এটুকু দোয়া চাইবো, আল্লাহ আমার এখনো পর্যন্ত যে এলেম বাকি আছে বাকিগুলো যেন আল্লাহ আমার সিনায় ঢুকিয়ে দেয়, আর বাকি শারীরিক মানসিক সুস্থতা নিয়ে যেন জীবন ভর প্রাণ উজাড় করে বিশ্বাস করেন, আমি শুধু পৃথিবীতে বেঁচে থাকতে চাই একটা কারণে, সেই কারণটা হলো এইটা।
আপনাদের সবার কাছে আমি এটুকু দোয়া চাইবো, আল্লাহ আমার এখনো পর্যন্ত যে এলেম বাকি আছে বাকিগুলো যেন আল্লাহ আমার সিনায় ঢুকিয়ে দেয়, আর বাকি শারীরিক মানসিক সুস্থতা নিয়ে যেন জীবন ভর প্রাণ উজাড় করে বিশ্বাস করেন, আমি শুধু পৃথিবীতে বেঁচে থাকতে চাই একটা কারণে, সেই কারণটা হলো এইটা।
আপনারা দেখছেন আমি কতক্ষণ আলোচনা করছি, একটু পানি খাইছি, একটু চা খাইছি।
আপনারা দেখছেন আমি কতক্ষণ আলোচনা করছি, একটু পানি খাইছি, একটু চা খাইছি, আল্লাহি আল্লাহর কসম করে বলছি, আমার কলিজাটা একেবারে শীতল, আমার পানি লাগবে না, চাও লাগবে না।
আল্লাহি আল্লাহর কসম করে বলছি, আমার কলিজাটা একেবারে শীতল, আমার পানি লাগবে না, চাও লাগবে না। আমি যতই আলোচনা করছি আমার হৃদয় তত শীতল হয়েছে।
আমি যতই আলোচনা করছি আমার হৃদয় তত শীতল হয়েছে।
আমি একটু ক্লান্ত নয়, আমি একেবারে শান্ত।
আমি একটু ক্লান্ত নয়, আমি একেবারে শান্ত।
কথা কি বুঝতে পারছেন? আমি হৃদয় থেকে কনফিডেন্সলি বলছি, এটা সবার নসিব, এটা সবার দ্বারা হয় না।
বলছি, এটা সবার নসিব, এটা সবার দ্বারা হয় না।
আল্লাহ সবাইকে নিয়ামত দেয় না।
আল্লাহ সবাইকে নিয়ামত দেয় না। এই জন্য আপনারা যারা দাড়ি পাকা মুরব্বী বাবারা আছেন, অনেক আলেম ওলামারা আছেন, সবাইকে বলবো আপনারা দয়া করে একটু আমার জন্য আমি আপনাদের জন্য দোয়া করব।
এজন্য আপনারা যার দাড়ি পাকা মুরব্বী বাবারা আছেন, অনেক আলেম ওলামারা আছেন, সবাইকে বলবো আপনারা দয়া করে একটু আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ আমাদের সবাইকে মানে ইসলামী জিন্দেগি দান করুন, সকলে বলুন আমিন।
আল্লাহ আমাদের সবাইকে মানে ইসলামী জিন্দেগি দান করুন।
আমরা এতক্ষণ যত আলোচনা শুনেছি প্রত্যেকটা আলোচনার উপর ভিত্তি করে যেন আমরা আমল করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করে, সকলে বলুন আমিন।
আমরা এতক্ষণ যত আলোচনা শুনেছি প্রত্যেকটা আলোচনার উপর ভিত্তি করে যেন আমরা আমল করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে
সম্মানিত উপস্থিতি, সভাপতি সাহেব একটু সমাপনী বক্তব্য দিবে, দেওয়ার পরে আমি মোনাজাত দিয়ে দিব।
সম্মানিত উপস্থিতি, সভাপতি সাহেব একটু সমাপনী বক্তব্য দিবে, দেওয়ার পরে আমি মোনাজাত দিয়ে দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক পূর্বা হাজী সলিমুদ্দিন।
হয়ে আপনাদের কাজ সর্বশেষ, মাথাটা নিচের দিকে করে অত্যন্ত আদবের সাথে গভীর খেয়াল করে ডান বাম কোনো দিকে তাকাবেন না।
আপনাদের কাজ সর্বশেষ, মাথাটা নিচের দিকে করে অত্যন্ত আদবের সাথে গভীর খেয়াল করে ডান বাম কোনো দিকে তাকাবেন না।
একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, কয়েকবার দুরূদ শরীফ।
একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, কয়েকবার দুরূদ শরীফ।
আপনারা আপনাদের কাজগুলো একটা সাউন্ড দিবেন না, একেবারে আদবের সাথে নমনীয়তার সাথে পড়তে থাকেন।
আপনারা আপনাদের কাজগুলো একটা সাউন্ড দিবেন না, একেবারে আদবের সাথে নমনীয়তার সাথে পড়তে থাকেন।
আপনারা যারা দায়িত্বশীল প্রত্যেকটা কাতারে কাতারে তাবারুকের যা আছে তা নিয়ে ঢুকেন, কিন্তু কথা বলতে পারবেন না, কেউ কথা বলতে পারবেন না।
আপনারা যারা দায়িত্বশীল প্রত্যেকটা কাতারে কাতারে তাবারুকের যা তা নিয়ে ঢুকেন, কিন্তু কথা বলতে পারবেন না, কেউ কথা বলতে পারবেন না।
চুপচাপ আপনারা এদিক দিয়ে ঢুকবেন বা এদিক দিয়ে ঢুকবেন, আপনারা তাবারুক দিয়ে দিবেন, কেউ কথা বলতে পারবেন না।
চুপচাপ আপনারা এদিক দিয়ে ঢুকবেন বা এদিক দিয়ে ঢুকবেন, আপনারা তাবারুক দিয়ে দিবেন, কেউ কথা বলতে পারবেন না।
আর আপনাদের কাজ একবারে আদবের সাথে, একবারে তাকওয়ার সাথে, আল্লাহ গো শেষ সময় চলে এসেছি, পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে এসেছি, আল্লাহ আজকের এই মাহফিলের উসিলা আমাদের গুনাহগুলি মাফ করে দাও।
আর আপনাদের কাজ একবারে আদবের সাথে, একবারে তাকওয়ার সাথে, আল্লাহ গো শেষ সময় চলে এসেছি, পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে এসেছি, আজকের এই মাহফিলের আমাদের গুনাহগুলি মাফ করে দাও।
এইরকম একটা মনোভাব নিয়ে অত্যন্ত প্রেমময় হৃদয় দিয়ে চোখ দুটোকে নিচের দিকে করে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস,
এইরকম একটা মনোভাব নিয়ে অত্যন্ত প্রেমময় হৃদয় দিয়ে চোখ দুটোকে নিচের দিকে করে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস,
কয়েকবার দুরূদ শরীফ, প্রত্যেকটা লাইনে লাইনে ঢুকেন, এক একটা টিম এক একটা লাইনে ঢুকেন, খুব দ্রুত তাবারুক দিতে হবে।
কয়েকবার দুরূদ শরীফ, প্রত্যেকটা লাইনে লাইনে ঢুকেন, এক একটা টিম এক একটা লাইনে ঢুকেন, খুব দ্রুত তাবারুক দিতে হবে।
কথা বলবেন না, দয়া করে কথা বলবেন না,
না, দয়া করে কথা বলবেন না,
কেউ সাউন্ড দিতে পারবেন না। এই তো এক একজন এক এক লাইনে ঢুকে যান।
কেউ সাউন্ড দিতে পারবেন না। এই তো এক একজন এক এক লাইনে ঢুকে যান।
আপনারা তারা তাদের কাজ করতে থাকো, আপনারা আপনাদের কাজ করে ভিতরের দিকে চলে আসেন।
আপনারা তারা তাদের কাজ করতে থাকো, আপনারা আপনাদের কাজ করে ভিতরের দিকে চলে আসেন।
দিয়ে দেন, দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন।
দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন।
আপনারা সবাই কিন্তু এতক্ষণ যেভাবে আদবের সাথে বসে বসে আলোচনা শুনেছেন, তাড়াতাড়ি দিতে হবে, এত স্লো দিলে হবে না।
আপনারা সবাই কিন্তু এতক্ষণ যেভাবে আদবের সাথে বসে বসে আলোচনা শুনেছেন, তাড়াতাড়ি দিতে হবে, এত স্লো দিলে হবে না।
তাবারুক যারা দিতে হবে এদেরকে অ্যাক্টিভ হতে হবে।
তাবারুক যারা দিতে হবে এদেরকে অ্যাক্টিভ হতে হবে।
দ্রুত দ্রুত দ্রুত, এই তো এই তো এই যে দ্বিতীয় লাইনে যিনি দিচ্ছেন উনি খুব দ্রুত দিচ্ছেন,
দ্রুত দ্রুত দ্রুত, এই তো এই তো এই তো। দ্বিতীয় লাইনে যিনি দিচ্ছেন উনি খুব দ্রুত দিচ্ছেন,
কথা বলবেন না, খুব দ্রুত দিয়ে যান।
কথা বলবেন না, খুব দ্রুত দিয়ে যান।
তাবারুক যারা দেয় তারা দ্রুত দিতে হয়, তাড়াতাড়ি করে একটা লাইন শেষ করে আরেকটা লাইনে ঢুকে যান।
তাবারুক যারা দেয় তারা দ্রুত দিতে হয়, তাড়াতাড়ি করে একটা লাইন শেষ করে আরেকটা লাইনে ঢুকে যান।
সবাই আপনারা কেউ আপনারা খেয়াল করেন আল্লাহর দিকে, এই বসাটা যেন আমার আল্লাহ কবুল করে।
সবাই আপনারা খেয়াল করেন আল্লাহর দিকে, এই বসাটা যেন আমার আল্লাহ কবুল করে।
চোখ দুটো নিচের দিকে করে সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়তে থাকেন।
চোখ দুটো নিচের দিকে করে সূরা ফাতিহা ইখলাস শরীফ পড়তে থাকেন।
কথা বলে না ভাই, কথা বলে না, এই কথা বলে না, এই কথা বলে না, এই তোমরা কথা বলো না।
কথা বলে না ভাই, কথা বলে না, এই কথা বলে না, এই কথা বলে না, এই তোমরা কথা বলো না।
দয়া করে কেউ কথা বলিয়েন না। অত্যন্ত চমৎকার ভাবে আপনারা দিচ্ছেন এবং নিচ্ছেন, এটাই হলো আদব। আপনাদের এখানে এটা প্রথম মাহফিল না? এটা ফার্স্ট মাহফিল নাকি আরো হয়েছে? আপনাদের এখানকার মানুষ মানে কি বলবো, অলরাউন্ডার, মানে মানুষ শুধু আসছেই কিন্তু কেউ যায় নাই। অনেক সময় অনেক মাহফিলে তাবারক নিয়ে মানুষ উঠে দৌড় দিয়ে চলে যায়, কিন্তু এখানে এটাও নাই। মানে সবকিছু মিলাইয়েই মনে হয় যে একটা প্রেমের বাগান। আল্লাহ কবুল করে নিন। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে শিক্ষা, এটা হলো আদর্শ। কথা বলেন না, দয়া করে কি কথা বলেন না। এই প্যান্ডেলটা শেষ করে তারপরে এসে আপনারা ইয়াতে চলে আসেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا رب العالمين, আমি অধম গুনাহগার উলামায়ে কেরামদেরকে নিয়ে, আল্লাহ হুফাজ কেরামদেরকে নিয়ে, দাঁড়িয়ে পাকা আমার মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, আজকের মাহফিলের সকল শ্রোতাদেরকে নিয়ে, পর্দার অন্তরালে আছে আমার মা বোনেরা, আল্লাহ বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, আল্লাহ যাদের নাম প্রকাশিত হয়েছে এবং যাদের নাম প্রকাশিত হয়নি গোপনে রেখেছে, আল্লাহ এমন মানুষ যারা আজকের মাহফিলে সহযোগিতা করেছে, আল্লাহ মেহেরবানি করে তাদের সবাইকে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত যত আলোচনা হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি করে বাড়াইয়া প্রাণের নবীজির নুরানি কদম মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায় দাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ সাহাবায়ে কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত আমাদের যারা যারা প্রাণ মুর্শিদ সহ আমাদের আপন প্রিয়জন ইয়া রাব্বাল আলামিন, মায়ের বংশ বাবার বংশধর সহ আজকে যারা মাহফিলের আয়োজন করলো এবং উপস্থিত হয়ে মাহফিলের ইজ্জত যারা বৃদ্ধি করলো, ইয়া রাব্বাল আলামিন তাদের আপন স্বজন সহ আজকে যারা এই মাহফিলে প্রাণ উজাড় করে দান করেছে, শারীরিক মানসিক পরিশ্রমের মাধ্যমে জান্নাতের বাগান সাজিয়েছে, তাদের আপন স্বজন সহ পর্দার অন্তরালে যেই মা বোনের আছে তাদের আপন স্বজন সহ যারা পৃথিবী ছেড়ে চলে গেছে এবং এই গুলবাহারের জমিনে যতগুলো কবরবাসী কবরে, আল্লাহ প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছায় দাও। প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। সকালটা সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। আল্লাহ গো, জীবনের শয়তানের ধোকায় পড়ে কত অন্যায় করেছে আল্লাহ রব্বুল আলামিন, তাদের অন্যায় অপরাধের দিকে না তাকাইয়া আল্লাহ তোমার রহমতের দরিয়ার দিকে তাকাইয়া আল্লাহ তাদের সমস্ত জীবনের গুনাহগুলি মাফ করে দিয়ে তাদের কবরকে চির জান্নাত বলে কবুল করে নাও। আল্লাহ আল্লাহ গো, সেক্রেটারি সাহেব যে নামগুলো বলেছে আমি সবগুলো বলতে পারবো না। আল্লাহ যারা অসুস্থ তুমি তাদেরকে সুস্থতা দাও। আল্লাহ যারা বিপদে আছে বিপদ মুক্ত করে দাও। আল্লাহ যে যে আশা নিয়ে দোয়া চেয়েছে প্রত্যেকের মনের আশা তুমি পুরা করে দাও। মালিক, যেখানে 40 জন থাকে গো, এখানে একজন থাকে তোমার প্রিয় বান্দা গো আল্লাহ। কে জানে সেই তোমার প্রিয় লোক। এখানে অনেক ওলামায়ে কেরাম হাত তুলেছে গো আল্লাহ। আল্লাহ অনেক দাড়ি পাকা মুরব্বী হাত তুলেছে, মাহফিল কর্তৃপক্ষ হাত তুলেছে, আমার অসংখ্য মেহমান হয়ে আসা যুবক ভাইরা হাত তুলেছে। যার হাতটা তোমার পছন্দ হয়েছে তার হাতের ওসিলায় সব প্রত্যেককে তুমি কবুল করে নাও। প্রত্যেকের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। প্রত্যেকের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। যার মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ যারা মাহফিলের আয়োজন করলো এবং উপস্থিত হলো সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। সকলের হায়াতের মধ্যে তুমি বরকত দাও। ইয়া রাব্বাল আলামিন, যার মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও। আল্লাহ যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও, অভাবে যারা আছে অভাব তুমি দূর করে দাও। আল্লাহ যারা ঋণী আছে ঋণ মুক্ত তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ যারা চাকরি করছে পদ উন্নতি দান করে দাও, ব্যবসা যারা করছে আয় বরকত তুমি বাড়িয়ে দাও। আল্লাহ যারা বিদেশ যেতে চায় যাওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ এই গ্রামের যত ভাই বাবারা এবং যারা উপস্থিত হয়েছে আমরা আমাদের আপন স্বজনরা বিদেশে আছে সবাইকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। আল্লাহ মেহেরবানি করে আজকে যত আলোচনা হলো সেই আলোচনার উপর ভিত্তি করে আমল করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ আসছে মাহে রমজান, রমজান পর্যন্ত পৌঁছে দাও, প্রাণ ভরে রমজানের রোজা রাখার তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, তুমি রহমতের নজরে তাকায় দেখো গো। ইয়া রাব্বাল আলামিন, ভিক্ষুকের মতো দুইটা হাত তুলে প্রত্যেকটা মানুষ বসে আছে। আল্লাহ পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে হাত তুলে বসে আছে গো। আল্লাহ তাদেরকে নিষ্পাপ না বানাইয়া আজকের জান্নাতের বাগান থেকে তুমি ছুটি দিও না গো আল্লাহ। এসেছি গুনাহ নিয়ে, আল্লাহ যেতে চাই নিষ্পাপ হয়ে গো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে গ্রামের প্রত্যেকটা ঘরে ঘরে তোমার কাছে রহমত পৌঁছে দাও। আল্লাহ প্রত্যেককে হেদায়েতে কামেলা তুমি নসিব করে দাও। আল্লাহ মেহেরবানি করে ইয়া রাব্বাল আলামিন, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, আমেরিকা থেকে, লন্ডন থেকে, ইটালি থেকে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অসংখ্য মানুষ দোয়ার প্রার্থী। আল্লাহ গো, যারা অসুস্থ আছে সুস্থতা দান করে দাও, যারা কবরে প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমরা যারা বেঁচে আছি সবাইকে তোমার প্রতীক হিসাবে কবুল করে নাও। আল্লাহ বড় আশা করি, আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অধম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে। আমরা রে দোয়া তুমি প্রভু কবুল করছো, জীবনের গুনারে দয়াল ক্ষমা করছো। আল্লাহ কবরবাসীর কবরের আযাব বন্ধ করছো রে দয়াল, বন্ধ করছো।
আল্লাহ কোন নামে ডাকিলে গো খুশি, আল্লাহ কোন নামে ডাকিলে গো রাজি, মোদের সে ভাষা জানা নাই, আর কেমনে পাইব গো তোমায়, নাই জানায় পায় রে দয়াল, নাই জানায় পায়। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরোয়ারদিগার। বলো বন্ধু সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসিবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ গো, তোমার হাবিবের শান শুনে, নবীর প্রেমের গজল শুনে আল্লাহ অনেক ভাই বাবারা হাদিয়ে দিয়েছি, তাদের সবাইকে তুমি কবুল করে নাও, জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ যেই যেই ভালোবেসে আল্লাহ হাদিয়াগুলো দিল, আল্লাহ গো তাদেরকে ভালোবেসে তুমি তোমার আপন বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে এবং মাহফিল কমিটিকে আল্লাহ তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি হইয়া যাও। আল্লাহ মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত জারি রাখিও। আল্লাহ অত্যন্ত ভালো লেগেছে, আল্লাহ আমি বিশ্বাস করতে পারিনি এই গ্রামের মানুষগুলো এত সুন্দর পরিবেশ উপহার দিবে, এত ভদ্রতার সাথে, এত নম্রতার সাথে, এত প্রেমময় ভাবে আলোচনা শুনবে গো আল্লাহ। মেহেরবানি করে ইয়া রাব্বুল আলামিন তাদেরকে ওই শান্ত করে তুমি জান্নাতে ঢোকাইয়া দিও। আল্লাহ গো, তোমার প্রিয় মেহমানদের অন্তর্ভুক্ত করে নিও। আল্লাহ কাজ করে মাহফিলে সভাপতি সেক্রেটারি খুঁজে পাওয়া যায় না, আজকে দুজনকে কাছে পেলাম আল্লাহ, তাদেরকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাইও। আল্লাহ আমি প্রায় সময় মাহফিলে গেলে মসজিদের খতিব সাহেবকে খুঁজে পাওয়া যায় না। আল্লাহ গো, মসজিদের খতিব সাহেব অত্যন্ত চমৎকার ভাবে পাশে পাশে সময় দিয়েছে। আল্লাহ আমার এই ভাইটাকে তুমি আর তোমার হাবিবের প্রেমে আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও। আমার ডাইনে বামে আরো যারা উলামায়ে কেরাম আলোচনা শুনছে, আল্লাহ তাদেরকে তোমার প্রিয় করে নাও গো আল্লাহ। দুনিয়া আখিরাতে নিয়ামত তুমি তাদেরকে দান করে দাও। আখিরি ফরিয়াদ, মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু আসার আগে জীবনের গুনাহগুলি মাফ করে দিও।
যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে। ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখা দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা।